নমস্কার বন্ধুরা, ভ্রমণের এই নতুন গন্তব্যে আপনাদের স্বাগতম। আমি সমীরণ পাল আর আপনারা দেখছেন destination next. Andaman মানেই তো নীল সমুদ্র আর সাদা বালু। আর havelock আইল্যান্ড বা স্বরাজ দ্বীপে এসে যদি সমুদ্রের একদম কাছে না থাকা যায় তবে ভ্রমণটাই যেন অসম্পূর্ণ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সাংগ্রিলাস বিচ রিসর্টে। এটি হ্যাভলকের 5 নম্বর বিচে, মানে বিজয়নগর বিচে অবস্থিত। আজকের ভিডিওটিতে আমরা এই রিসর্টটির খুঁটিনাটি সব কিছু জানাবো। যারা বাজেট ফ্রেন্ডলি অথচ লাক্সারি ফিল চান তাদের জন্য এটি সেরা। চলুন দেখে নিই। প্রথমে আসি লোকেশনে। এটি havelock জেটি থেকে মাত্র 15-20 মিনিটের দূরত্বে, বিজয়নগর বিচের একবারে পাশেই এর অবস্থান। আপনাদের সুবিধের জন্য ঠিকানা ও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এই হোটেলের নিজস্ব স্কুটি রেন্টাল সার্ভিস আছে। স্কুটি ভাড়া লাগলে এদের থেকেই নিয়ে নিতে পারবেন, তবে আশেপাশে খোঁজ করলে হয়তো কিছুটা কম পেলেও পেতে পারেন। আসার সাথে সাথেই আমাদের welcome drinks দিল। এখানে দু ধরনের থাকার ব্যবস্থা আছে। একটি হলো এই যে এই মেন বিল্ডিং যেটা দেখছেন, আর ঠিক এর উল্টো দিকে রাস্তার ওপারে বিচের দিকের কটেজ। আর এই কটেজ পেরিয়ে আপনাদের যেতে হবে এদের প্রাইভেট বিচে। মনে রাখবেন, এটা একটা চারতলা হোটেল, কিন্তু কোনো লিফট নেই। যাদের সিঁড়ি ভাঙতে অসুবিধে তারা একটু নিচের দিকে রুম নেওয়ার চেষ্টা করবেন।
আমরা দুটো 4 বেডের রুম নিয়েছি, একটা বিচ ফেসিং আর একটা এটার অ্যাডজাসেন্ট। এই দেখুন কি বিশাল রুম। এই যে দুটো বড় বড় বেড, ওয়েল ডেকোরেটেড, ফার্নিশড, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অবশ্যই এসি আছে। এই যে আর একটা রুম, এটা বিচ ফেসিং। এই দুটো ফ্যামিলি ডিলাক্স রুমের জন্য আমাদের 3 দিনের জন্য গুনতে হয়েছে 30,000 টাকা। এরা 36,000 চেয়েছিল, ভাই খুব বার্গেন করে 30,000-এ নামিয়েছিল। তবে অন্যান্য অনলাইন হোটেল বুকিং সংস্থাগুলো থেকে 56,000-এর নিচে হচ্ছিল না। দেখুন এদিকেই এদের প্রাইভেট বিচ, আর সামনে যে রেড কালারের এদেরই ফুড শপটা দেখতে পাচ্ছেন, তার পাশ দিয়েই যেতে হবে। আর ওখানেই এই প্রপার্টির সমস্ত কটেজ। যদিও রুমের এই পোর্শনটা আমি দেখাতে খুব একটা কমফোর্ট ফিল করি না, তবুও দেখুন। মেইন বিল্ডিংয়ের সামনের রাস্তা পেরিয়ে ঠিক এই জায়গা দিয়েই আপনি পৌঁছে যাবেন বিজয়নগর বিচের এদের প্রাইভেট লোকেশনে।
এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, যা এক অপূর্ব অনুভূতি। এই যে এদের সমস্ত কটেজ সারি সারি দাঁড়িয়ে, ভাড়া মেইন বিল্ডিংয়ের রুমগুলোর থেকে বেশ খানিকটা কম। সাংগ্রিলাস বিচ রিসর্টের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর প্রাইভেট বিচ অ্যাক্সেস। আর যারা কাপল হিসাবে আসবেন তারা বিচে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করতে পারেন, যা খুবই রোমান্টিক, একটা দারুণ অভিজ্ঞতা। এছাড়া রিসর্ট থেকে স্কুবা ডাইভিং বা স্নরকেলিংয়ের ব্যবস্থাও করা হয়। এই যে এখানেই রাতে ক্যান্ডেল লাইট ডিনার পার্টি হয় অন ডিমান্ড। যারা পরিবার বা বন্ধুদের সাথে বাজেটের মধ্যে সরাসরি বিচের সামনে থাকতে চান তাদের জন্য এটি পারফেক্ট। ভালো দিক, সমুদ্রের একেবারে কাছে অবস্থান, সাধ্যের মধ্যে বাজেট এবং স্টাফেদের কোঅপারেশন।
এবার আসি সবথেকে জরুরি বিষয়, খাবার। এদের ইনহাউস রেস্টুরেন্টে ভারতীয় এবং চাইনিজ খাবার পাওয়া যায়। ব্রেকফাস্ট বুফেতে লুচি, তরকারি বা ইডলি ধোসার অপশান থাকে। সি ফুড লাভারদের জন্য এখানকার ফিশ ফ্রাই বা ফিশ কারি মাস্ট ট্রাই। খাবারের দাম হ্যাভলকের অন্যান্য জায়গার তুলনায় হয়তো একটু ওপরের দিকে হলে হতে পারে। বিচ থেকে ফিরে হাত পা ধোয়ার বেশ ভালোই ব্যবস্থা আছে। যাই হোক, হোটেলের নাইট ভিউটা একবার দেখে রাখুন। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের আন্দামান সিরিজের ভিডিওগুলি না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থাকুন ও দেখতে থাকুন destination next, পরিবার সহ ভ্রমণের খুঁটিনাটি।